আজকে আমাদের ফুরফুরা শরীফে একজন খুব নামি দামি মানুষ ইন্তেকাল করলেন, খুব নামি দামি মানুষ। আপনারা ফুরফুরা শরীফে যারা যান তারা চিনবেন। উনি ওয়াজ নসিহত করতে দেশে বিদেশে। আমাদের দাদা হুজুর কেবলার খলিফা হযরত আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যেনাকে বড় হাফেজ সাহেব বলে সবাই চেনে, বড় হাফেজ সাহেব। দাদা হুজুর কেবলার আগে ডান দিকে ওনার মাজার, বুঝতে পারেন? আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী চাচাজান হুজুরের ঘরটা পার করেই ডান দিকে একটা মাজার। হ্যাঁ, ওনার নাতি, বুঝলেন, সাইফুল্লাহ বলে নাম ছিল ওনার, সাইফুল্লাহ ভাই। গতকাল রাত্রিরে ওয়াজ করেছে, সুস্থ মানুষ। আজকেও জলসায় যাবে, সুস্থ মানুষ। জোহরবেলা নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আসরবেলা উঠেছে নামাজের জন্য, হেঁচকি উঠছে হেঁচকি উঠছে, দু চারটে হেঁচকি উঠতে উঠতে বাড়াবাড়ি, প্রেশার মেপে দেখছে প্রেশার লো, কোনো সময় নেই, 3 থেকে 4 মিনিটের মধ্যে দম ছুটে গেল, ইন্তেকাল হয়ে গেল। এই দেখে আসলে খুব মোটা, যারা দেখেছে ওনাকে বুঝতে পারছে মানুষটা খুব মোটা, প্রায় 150-175 কিলো ওয়েট, খুব মোটা। যেমন তেমন খাটিয়ায় তুললে হবে না। এখন যা আনির যে খাটিয়াগুলো বেরিয়েছে, অ্যালুমিনিয়ামের যে খাটিয়াগুলো, ও তুবড়ে পড়ে যাবে, ভেঙে যাবে। আগের যুগের খাটিয়া লাগবে, কাঠের খাটিয়া। খুব মোটা মানুষ, আল্লাহ চলে গেল। কোথায় কিছু না বিমারি ছিল, না রোগ ছিল, না অসুস্থ হয়ে ঘরে 10 দিন বসেছিল, নাকি এক মাস বিছানায় পড়ে পড়ে কষ্ট পাচ্ছিল, কিছুই না, হঠাৎ সুস্থ মানুষ হয়ে গেল। আর আল্লাহ রসুল বলেছেন, ইজা মাতাল ইনসানো ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যাবে ওই মানুষটার প্রত্যেকটা আমলের দরজাকে আল্লাহ কি করবে? মুখে বলে বন্ধ হয়ে গেল, দম ছুটে গেল, আমলের দরজাগুলো। এবার কবরে গিয়ে যতই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার যত খুশি পড়ে, আর ফেরেশতারা নেকি লিখবে, সে পীর হোক, অলি হোক, গৌস হোক, কুতুব হোক, আবদাল হোক, সুফি হোক, সালেক হোক, দরবেশ হোক, ইমাম হোক, মুয়াজ্জিন হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, মুফতি হোক, হ্যাঁ, যিনি হন, মারা গেছে মানে তার আমলের দরজা হয়ে গেল। কবরের জিন্দেগিটা হলো বেকার, ওই জিন্দেগিটার কোনো দাম নেই। মুর্দার কাছে ওই জিন্দেগির কোনো মূল্য কিচ্ছু নাই, ওটা বেকার, শুধু শুয়ে থাকা কাজ। যতই দোয়া দরুদ পড়েন আর ফেরেশতারা কোনো নেকি লিখবে না। সাফ হাদিস, ইজামাত আল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, আমলের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেবে মানুষ যখন মারা যাবে। যতটুকু আমাদেরকে যা করতে হবে দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায়, এই দুনিয়ার জিন্দেগিতে থাকাকালীন আপনাকে আমাকে কিছু কাজ করে নিতে হবে। কারোর উপর ভরসা করাও যাবে না, কারোর উপরে। আমার দাদু আলা হযরত ছোট হুজুর কেবলা বলতেন, বাবা নিজের চুলকানি নিজে চুলকাও, নিজের চুলকানি নিজে চুলকালে যে মজা পাবে, অপরের চুলকে দিলে সেই মজা তুমি পাবে না। কে চুলকে দেবে না দেবে কার আশায় থাকবে বাবা? নিজের চুলকানি নিজে চুলকাও। আপনি মরে যাবেন, মারা যাবেন, আপনার কবর আপনার ছেলে জিয়ারত করতে যাবে কি যাবে না, দোয়া করবে কি করবে না, কি করবে না করবে আল্লাহই ভালো জানে। ওদের আশায় থাকাটা আপনার ভুল। আপনি আপনার বাপের কবর কবর যান, আপনি আপনার দাদুর কবরে কবর যান। সেই ঈদ আর বকরা ঈদ আর শবে বরাত আর কবে গেছেন বলেন? আপনি আশা করলেন কি করে যে আপনার ছেলে আপনার কবরে প্রতিদিন যে কাঁদবে, রব্বে হামহুমা কামা রব্বা ইয়ানি সাগীরা, আল্লাহ আমার মা বাপকে মাফ করে দাও, এই কথা যে বলবে প্রত্যেক দিন, এটা আপনি ভাবলেন কি করে? আমার আপনার নবী দয়ার নবী বলেন, ইজামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যাবে প্রতিটা আমলের দরজা আল্লাহ বন্ধ করে দেবেন। ইল্লা মিন সালাসাতিন, ইল্লা মিন সালাসাতিন, কিন্তু প্রতিটা বান্দার জন্য আল্লাহ তিনটে দরজাকে কিয়ামত পর্যন্ত খোলা রেখে দেবেন। জোরে বলুন, একটু মহব্বতে বলুন। ও ভাইজানেরা, প্রতিটা দরজা বন্ধ হয়ে যাবে, তিনটে দরজা আল্লাহ পাক প্রতিটা ইমানদারের জন্য খোলা রেখে দেবে। এক নাম্বার দরজার নাম হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতি, এক নাম্বার দরজার নাম হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে সাদকা মানে কি বলেন? দান করা। আমি কিছু সাদকা করলাম মানে কিছু দান করলাম। আর জারিয়া মানে? জারিয়া মানে বয়ে যাওয়া, প্রবাহিত হওয়া, বইতে থাকা, যেতে থাকা। নদীর পানি সবসময় কি থাকে বলে না? জারি আছে, পানি জারি আছে। এই জারিয়া কথাটা আরবি কথা, বাংলা হলো বয়ে যাওয়া। তাহলে সাদকায়ে জারিয়া সব দান নয়। আপনার বাড়িতে একটা মুসাফির এসেছেন, তাকে আপনি 10টা টাকা দিলেন, এই স্বভাবটা আপনি একবার পাবেন না বারবার পাবেন? একবার। দুটো মুসাফিরকে দাওয়াত করে বাড়িতে খাইয়েছেন, স্বভাবটা একবার পাবেন না বারবার পাবেন? একবার। কিন্তু আপনার গ্রামে একটা মাদ্রাসার কাজ হচ্ছে, একটা মসজিদের কাজ হচ্ছে, সেখানে আপনি 10 বস্তা সিমেন্ট মাটি দান করেছেন, মাদ্রাসার কাজে আপনি 2 ফুট বালি দান করেছেন, গ্রামে একটা পুকুর খনন হচ্ছে সেখানে কিছু সাহায্য করেছেন, একটা পানির কল করে দিয়েছেন, একটা উজুখানা করে দিয়েছেন। এগুলো হলো সাদকা শুধু নয়, এগুলো হলো সাদকায়ে জারিয়া। ওই পুকুর থেকে যতদিন মানুষ উপকার পাবে আপনি ততদিন কবরে শুয়ে সওয়াব পাবেন। ওই মসজিদে যতদিন নামাজ চলবে আপনি ততদিন সওয়াব পাবেন। ওই মাদ্রাসায় যতদিন পড়াশোনা চলবে আপনি ততদিন সওয়াব পাবেন। ওই পুকুর থেকে মানুষ, ওই কল থেকে মানুষ যতদিন পানি পান করবে আপনি ততদিন সওয়াব পাবেন। ওই উজুখানা থেকে মানুষ যতদিন উজু করবে আপনি ততদিন কবরে শুয়েও শুয়েও সওয়াব পাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু আছে শুধু সাদকা আর কিছু আছে সাদকায়ে জারিয়া। আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমানকে সাদকায়ে জারিয়া এইরকম কিছু আমল, কিছু কাজ করে যেতে হবে। যদি বলেন হুজুর আমার কিচ্ছু নেই, আমি একদম নিঃস্ব গরিব, আপনি দুটো গাছ বসিয়ে যান। যেই গাছের ফল মানুষ খাবে আপনি কবরে শুয়ে সওয়াব পাবেন। যেই গাছের ফল পশু পাখি খাবে আপনি কবরে শুয়ে সওয়াব পাবেন। ওই গাছের গোড়ায় মানুষ বসে একটু আরাম করবে, আপনি কবরে শুয়ে সওয়াব পাবেন। এগুলো হলো সাদকায়ে বলেন জারিয়া।
এই দরজা কিয়ামত পর্যন্ত ইমানদারের জন্য আল্লাহ খোলা রেখে দেবেন। একটু মহব্বতে বলা যাবে না? দ্বিতীয় নাম্বার হলো আর একটা দরজা আল্লাহ বা খোলা রেখে দেন, যেটা হলো আমলে সলেহ। ও ভাইজানেরা, আল্লাহ রাসূল বলেন, নিজেরা নামাজ পড়েছো, পাঁচজনকে নামাজি বানিয়েছো, নিজে রোজা রেখেছো, 10 জনকে রোজাদার বানিয়েছো, নিজে দান খায়রাত করেছো, পাঁচজনকে দান খায়রাত করা শিখিয়েছো, নিজে মা বাপের খেদমত করে গিয়েছো, আর দু চারজনকে শিখিয়ে গিয়েছো, নিজে দান খায়রাত করেছো, পাঁচজনকে শিখিয়ে গিয়েছো। তুমি মারা যাবে, তোমার একটা কবর হয়ে যাবে। তোমার শেখানো মানুষগুলো দুনিয়ার বুকে যতদিন নামাজটা পড়ে যাবে, রোজাটা রেখে যাবে, দান খায়রাতটা করে যাবে, মা বাপের খেদমত করে যাবে, প্রতিটা দিনের দিনের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরে মিলাতে থাকবে। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই আমার ইমানদার বিশ্বাসী বান্দা গণেরা, তোমাদের উপরে আমি আল্লাহর হুকুম হলো তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আল আওলাদদেরকেও জাহান্নামের আগুন থেকে কি করো, বাঁচিয়ে দাও। তাহলে হুকুম শুধু নিজের ওপর না, বাড়ির গার্জেনের উপরেও হুকুম আছে বাড়ির লোকেদের জন্য। একা বাঁচলে হবে? আপনি ফজরের নামাজ পড়তে যাচ্ছেন, একবার ছেলেটাকে তুলেছেন, এই ওঠ চ নামাজটা পড়বি চ। আপনি জোহর বেলায় যাচ্ছেন মসজিদে, বাচ্চাটাকে বলেছেন চ নামাজটা পড়বি চ, বলেছেন? কোনদিন বলেছেন? আপনি তো গেলেন, আলহামদুলিল্লাহ, ভালো কথা। আপনি ভাবছেন বাবা ছেলে পুলে যা পারে করুক যাক, বাবা আমি বেঁচে গেলে হয়। একা বাঁচলে তো হবে না, আল্লাহ তো জড়িয়ে দিয়েছে। তুমি বাঁচো আর তোমার আল আওলাদদেরকে বাঁচাও, একা বেঁচে পার পাবেন না তো। ওরা যদি ঠিক মতো বাঁচতে না পারে, কিয়ামতে আল্লাহ তো আপনাকেও ধরবে। তো ছেলে নামাজ পড়ে না কেন? কি ছেলে মানুষ করলি, তখন কি হবে? কিভাবে ছেলেটাকে তৈরি করলি, নামাজ পড়ে না কেন?
সপ্তাহে একটা দিন যায় জুমার দিন। সপ্তাহে কদিন যায়? কোন দিনে? জুমার দিন। তাও শুধু করাকা, কথা বলে না, করাকা কি হবে? জুমার দিনে জুমার ওয়াক্তে মাত্র 2 রাকাত নামাজ, একটু হাঁকু দেন না, তাহলে কত রাকাত? 22 রাকাত। জানে 16 বছর, 18 বছর, 20 বছর, 30 বছর জানে, 40 পার হয়ে গেল, এখনো দেখছি 2 রাকাত করে পালাচ্ছে। 40 পার হলো মানে ওর অর্ধেক জীবন পার হলো না অর্ধেকের বেশি পার হয়ে গেল? আর কি হবে? এবার সুস্থতার দিকে যাচ্ছে না ব্যায়ামের দিকে যাচ্ছে? হ্যাঁ, যতটা মজবুতির সাথে দুনিয়ায় হই হই করেছে, এবার পারবে? এবার আর হবে? এখনো দেখছি 2 রাকাত করে পালাচ্ছে। এখন বাপ যদি 2 রাকাত করে পালায়, ছেলে ক রাকাত করবে? Children always copy their parents. Children always copy, ছেলে পুলে সব সময় কপি করে, অনুসরণ করে their parents, মা এবং বাপের। বাপ যদি 2 রাকাত পরে পালায়, ছেলে জুমা রক্তে মোট নামাজ হলো তাহিয়াতুল উযু করা, দুখুলুল মসজিদ করা, কাবলাল জুম্মা, কাবলাল জুম্মা 4 রাকাত, ফরজ নামাজ 2 রাকাত, বাদাল জুম্মা 4 রাকাত, আখির যোহর 4 রাকাত, সুন্নত নফল মোট হলো 22। পড়ছে কত? এই যে ভাইরাসটা ধরেছে, ইয়ার ভালো হবে বলে মনে হচ্ছে? পারবেন আপনারা? ভালো করতে পারবেন? হাঁকড়ি হুঁকড়ি দিয়ে মারধর করে ঠিক করা যাবে বলে মনে হচ্ছে কি আপনাদের? হ্যাঁ, তালা মারতে হবে। মসজিদের গেটগুলো দখল করে নিতে হবে আপনাদের। গেটগুলো কাউকে বেরোতে দিলে হবে না। পড়ুক না পড়ুক চুপ করে বস থাক, চুপ করে বস। যদি বলে বাড়িতে গিয়ে পড়বো, বলে পড়বি কোন, 2 সপ্তাহ পর গিয়ে পড়বি, এখন এখানে বস, চুপ করে বস। 2-4 সপ্তাহ মসজিদে পড়, তারপর ঘরে গিয়ে পড়বি।
কি হবে দুরাকাত করে? কি হবে? শুধু ফরজ, সুন্নত নফলের দরকার নেই, সুন্নাতের দরকার নেই তো, নবীকে খুশি করার দরকার নেই তো, নফলের দরকার নেই। তাহলে আমার আপনার নবী দয়ার নবী নূর নবী বলেন, ও আল্লাহ রাসূল বলেন, ময়দানে মাহশারে কিয়ামতের দিনে যখন বান্দার ফরজ নামাজটা দাড়ি পাল্লায় দেওয়া হবে, মিজানের পাল্লায় দেওয়া হবে, বান্দার ফরজ নামাজের পাল্লা যদি হালকা হয়ে যায়, ওই বান্দা দুনিয়ার বুকে যদি কিছু নফল নামাজ পড়ে যায়, নফল নামাজটাকে আল্লাহ পাক ফরজ নামাজের সঙ্গে মিশিয়ে দিয়ে ফরজ নামাজের পাল্লাটিকে আমার আল্লাহ ভারী করে দেবেন। জোরে বলুন, একটু মহব্বতে বলুন না। তাহলে নফলের দাম নেই? জীবনে কত নামাজ ছেড়েছেন বলেন তো? এই তো কটা দিন সেজদা করছেন আল্লাহকে, কত নামাজ ছেড়েছেন, সেসব তো যা গেছে গেছে। আবার বুড়ো বয়সে নামাজ ধরে নফল ছেড়ে পারে। একটু পরে আল্লাহকে ইয়াদ করে একটু নামাজগুলো পড়ুন না। এত তাড়াহুড়ো কিসে? দমটা ছুটে যাবে, তাড়াহুড়ো সব কোথায় যাবে? এটা নিয়ে তো কারো কাছে কোনো ইখতিলাফ নেই, যে কোনো ধর্মের কাছে। মরতে তো একদিন হবে, নাকি কোন ধর্মের লোক মানে যে আমরা মরবো না, এরকম কোনো ব্যাপার আছে? সব ধর্মের কাছে একটা কথা নিয়ে সবাই এক মিল, যে মরণ একদিন। শুধু নিজে করলে হবে না, ছেলে পুলেকেও শিখাতে হবে, ছেলে পুলেকেও বলতে হবে। হ্যাঁ, 100টার ভিতরে 95টা মুসলমানের ছেলে দুয়ায়ে কুনুতটাও এখনো মুখস্থ করতে পারে না। দোয়ায়ে কুনুত জানেন? দোয়ায়ে কুনুতটা জানেন? ওটা মাগরিবের নামাজে পড়ে, তাই তো? মাথা লাগছে, মাথা লাগছে। বলছে হ্যাঁ মাগরিবের নামাজে। হ্যাঁ ঠিক আছে। দোয়া কুনুত কোন নামাজে পড়ে? বলে ঈশা রক্তে বেতের নামাজ। সেটা বলতে হবে তো। এসব কথাগুলো না জানা তো থাকলে তো হবে না, সবাইকে জানতে হবে তো, লোক হাসবে।
মুসলমান হয়ে দুনিয়ায় এসেছেন, এতটুকু জিনিসগুলো আলেম ওলামা মুক্তি তো আছে আল্লাহ করে, পাড়ায় গ্রামে মাদ্রাসা মক্তব আছে, শেখেন, বসেন, যা। তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ মুসলমানের জন্য দ্বীন ইসলাম শিক্ষা করাটাকে, ইলম শিক্ষা করাটাকে ফরজ করে দিয়েছেন। আপনি করছেন না, সেটা আপনার দোষ। কিয়ামতের দিন কাকে দায়ী করবেন? আমাকে না ইমামকে না হুজুরকে? কাকে দায়ী করবেন আপনি? আল্লাহ রসুল বললেন, আমার উম্মতদের ভিতরে সবচাইতে দামি কাজ কি বলতো? সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওটা আল্লাহ, আল্লাহ রসুল ভালো জানে। আল্লাহ রসুল বললেন, আমার উম্মতদের ভিতরে সবচাইতে দামি কাজ হলো কোরআন পড়া এবং অপরকে কোরআন পড়া শিখিয়ে দেওয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। পড়বেন, শিখাবেন, যা দোয়া দুরূদ যা শিখেছেন, নাস, ফালাক, ইখলাস, কাফিরুন, ফাতিহা, সূরা দোহা যা শিখেছেন বাচ্চা কাচ্চাদের করে শিখিয়ে দেন। আপনি মরে যাবেন, ওরা যতদিন পড়ে যাবে আপনি ততদিন কবরে শুয়ে একটা সওয়াব আপনি পেতে থাকবেন। বলুন ইনশাআল্লাহ। কিচ্ছু করার নেই বাপ। আর যদি এগুলো না করেন, ওই যা নিয়ে গেছেন ওই ও আর বাড়বে না, ও আর বাড়বে না। আবার নামাজ শিখলে আর নামাজ শিখালে যেমন কবরে শুয়ে সওয়াব পাওয়া যায়, আবার অনেকে লটারি কাটা শিখেছে, আবার অপরকে শিখে, নিজেও সুদ খায়, পাঁচজনকে সুদ খাওয়ার লাইন দেখিয়ে দিয়েছে, নিজেও জুয়া খেলে পাঁচজনকে দেখিয়েছে, নিজেও তাস খেলে পাঁচজনকে দেখিয়েছে। যে লটারি অলকাদের খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, জীবনের ভালো মন্দ এটা কার তরফ থেকে? সকলে বলেন না, আল্লাহর তরফ থেকে। বিশ্বাস করেন না? হ্যাঁ, বিশ্বাস করেন। জীবনের ভালো মন্দ যদি আল্লাহর তরফ থেকে হয়, এই বিশ্বাসটা যদি মুসলমানের ছেলেরা করে, তা লটারির টিকিট কারা কাটে? শুধু জয়দেব পাড়ার ছেলেগুলো কাটছে না জয়নালদের পাড়ার ছেলেগুলো কাটছে? লটারি এক রাতে বড় লোক হবে, কত আশা, আশাই মরে চাষা। ওকে ভূতে ধরেছে, তোর নসিবে নেই, কানা করিও নেই, লটারির গোডাউন কিনে ফেল, ঘোড়ার ডিম পাবি। আর বাড়ির মেয়েগুলো ধরেছে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন, সুদের কারবার। বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি লেখেন, একটা টাকা সুদের থেকে নেওয়া, সুদের কারবার করা মানে নিজের মায়ের সাথে জেনা করা। বলুন আস্তাগফিরুল্লাহ। সকলে মিলে বলেন না আস্তাগফিরুল্লাহ।
কত নোংরা কথা। বাড়ি বাড়ি সুদের কারবার। এখন ইমাম যদি নিয়ত করে যে যেই বাড়িতে সুদের কারবার সেই বাড়ি খাবো না, বেচারি ইমামের কপালে শুকনো মুড়ি ছাড়া আর কিছু জুটবে না। বেচারি না খেয়ে না খেয়ে মরে যাবে, প্রেশার লো হয়ে মরে যাবে। কঠিন অবস্থা। হ্যাঁ, কম গাল খাচ্ছে এই মেয়েগুলো, বাপ মা মরা মা বাপকে কম গাল খাওয়াচ্ছে। একটা সপ্তাহ যদি কিস্তি না শোধ করতে পারে, অফিসের লোকগুলো এসে কি করে? কিছু ছাড়ে? কথা বলে না। মা বাপ কিছু বাদ দেয়? কিছু ছাড়ে? তুই তুকারি থেকে শুরু করে মা বাপ থেকে গালাগালি থেকে শুরু করে কিছু বাদ দেয়? মা বাপ কোথা? হে বাঁশতলায় শুয়ে আছে, হে মাঠের মধ্যে কেন শুয়ে আছে, কবরে শুয়েও গাল খাচ্ছে। কি ছেলে মেয়ে বুঝতে পারছেন এরা? এবার এরাও যখন কবরে ঢুকবে এদের ছেলে মেয়ে খাওয়াবে না ভাবছে? বরকত নেই। আমাকে একটা ঘর দেখান তো দেখি যে হুজুর এদের আগে কিচ্ছু ছিল না, সুদের কারবার করে করে দুতলা পাকা একটা ঘর করেছে, এরকম আমাকে একটা দেখান তো দেখি। একটা একটা গোটা পাড়া ঘুরিয়ে আমাকে একটা দেখান। পারবেন? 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 পারবেন না। আর আমি বলে দিচ্ছি, ও সুদের ব্যবসার করবার আগে যতটা শান্তিতে ছিল, কারবার শুরু করে আস্তে আস্তে আরো বিপদে পড়ছে, মুসিবতে পড়ছে, ঝামেলায় পড়ছে, দিন দিন ও আরো শেষ হয়ে যাচ্ছে। শান্তি, হারামে শান্তি পাওয়া যায়? শান্তিটা কার তরফ থেকে আসে বলুন? আল্লাহ তরফ। হারামে শান্তি পাওয়া যায়? হারাম দেখতে অনেক মনে হয়, বরকত নেই। বিশ্বাস হচ্ছে না? ছোট হুজুরকে বললাম, বাবা হালালে বরকত, হারামে হরকত। হালালে বরকত আর হারামে হরকত। হালাল দিন দিন বেড়ে যাবে, হারাম দিন দিন কমে যাবে। হালাল অল্প হলেও বাড়বে, অনেক বাড়বে, আর হারাম অনেক হলেও কমবে, এত কমে যাবে চোখে পড়বে না। বিশ্বাস হলো না? বিশ্বাস হলো না হলো নি? একটা বছরের শোরের কটা বাচ্চা হয় বলেন? একটা বছরে শোর কটা বাচ্চা দেয়? শোর একটা বছরে গরু কুকুর কটা বাচ্চা দেয়? কুকুর কটা দেয়? 6টা 8টা।
ঠিক আছে, একটা বছরে শরীর বাচ্চা হয় কটা? 12-14টা, ঠিক বলেছে। কুকুরের হচ্ছে 6টা 8টা। আর একটা বছরে গরুর কটা বাচ্চা হয়? তিনটে করে তো। বরকত কাতে? বরকত কোনটায়? শরীর যে হারে বাচ্চা হয় সে হারে যদি বরকত হতো রাস্তায় চলাফেরা করা যেত? কথা বলে সোর আর সোর, চতুর্দিকে সোর আর সোরে ছয়লাভ হইত। কুকুরের যে হারে বাচ্চা হয় 6টা 8টা করে, সব কটা যদি আল্লাহ বরকত দিত লাঠি ছাড়া হাঁটা যেত পাড়ায়। হ্যাঁ, তিনটে যদি মেদি কুকুর বাচ্চা দেয় 6টা করে, 3 6 18টা। আবার পরের বছর গিয়ে আবার যদি 6টা করে দেয় 3 6 18, তাহলে দু বছরে হলো 18 দুগুণে 36টা বাচ্চা। পাড়ায় হাঁটা যাবে? পাড়ায় হাঁটা যাবে? হাঁটা হারাম হয়ে যাবে। খেটো নিয়ে ঘুরতে হবে, খেটো খেটো। কিন্তু না, ও যতই 6টা বাচ্চা হোক আর 8টাই বাচ্চা হোক, সেই দেখবেন বছরের শেষে দুটো কি তিনটে কি চারটে। কথা ঠিক না ভুল? আর গরু বাচ্চা কটা? বরকত আছে না না? সপ্তাহে কদিন? সপ্তাহে কদিন চলছে? হ্যাঁ, প্রত্যেক। আর শুধু নদিয়ার লোকেরাই খায়, তার থেকেও খায় না। হুগলি, হাওড়া, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দিনাজপুর, শিলিগুড়ি, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, কি গো এরা খায় না শুধু মেদিনীপুর এই নদিয়ার লোকেরাই খায়? তাই কি গোটা পশ্চিমবাংলা চলছে না চলছে না? চলছে। শুধু পশ্চিমবাংলায় চলছে, অন্য অন্য রাজ্যে চলছে, অন্য দেশে চলছে। কিন্তু বাচ্চা কটা? বছরে বাচ্চা কটা? বরকত কে দেয়? কোনদিন হয়েছে কসাইখানা থেকে ব্যাগ খালি হাতে ঘরে ফিরেছেন? যখনই গেছেন অ্যাভেলেবেল আসে না নাই? একবারও মনে হয়েছে যে আল্লাহ একটা করে বাচ্চা হয়, এত আসে কোথা? আল্লাহ এত বছরে হয় বাচ্চা একটা, এত গরু আসে কোথা থেকে? কোনদিন মাথায় ঢুকে যায় চিন্তা? না। কে দেয় বরকত? আর কুকুরা সরে যতই বাচ্চা হোক ওটা হারাম, যত দিন যাবে আস্তে আস্তে কি হবে? কমে যাবে, কমে যাবে। তুমি যে সুদের কারবার ধরেছো ওতে বরকত নেই, ও দিন দিন কমবে। এটা লিখে রেখে দেন, শান্তি পাবে না। হালালের উপরে চলো, আল্লাহ বরকত দেবে, এত দেবে নিয়ে উঠতে পারবে না।
যদি আল্লাহর উপর বিশ্বাস থাকে, ভরসা থাকে, ওসব লটারির টিকিট আর ওসব পণ প্রথা আর ওসব ব্যাংক থেকে লোন মন ছিঁড়ে ফেলে দাও, যে আল্লাহ যা করেছি মাফ করে দাও। এখন আল্লাহ পাক আমাদের জন্য তওবার দরজাটাকে আল্লাহ আজও খোলা রেখে দিয়েছেন। একটু জোরে বলুন না। সবচাইতে ছোট্ট তওবা হলো আস্তাগফিরুল্লাহ। ও ভাইজানেরা, সবচাইতে ছোট্ট তওবা হলো আস্তাগফিরুল্লাহ। আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আর একটু বড় তওবা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী বলেন, যদি কারো গুনার পরিমাণ সমুদ্রের ফেনা পরিমাণ সমান হয়ে যায়, সমুদ্রের যতটা ফেনা হয় ওই ফেনা পরিমাণ যদি কারোর গুনাহ হয়ে থাকে, সেই বান্দা তিনবার যদি এই তওবাটা পড়ে থাকে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এই তওবা পড়ে থাকে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই তওবাটা পড়ে থাকে, আমার আল্লাহ পাক ওই বান্দার ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে। এখনো তওবার দরজা খোলা না বন্ধ? তওবা মরণের আগে ভালো হয়, মরে গেলে আর ভালো হবার কোনো লাইন আছে? তওবা করে, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, জিকির করেন, ফিকির করেন আর যাই করেন, সর্বপ্রথম হলো হালাল রুজি উপার্জন করা। এটা ইমানদারের সবচাইতে বড় ফরজ কাজ। রুজিটা যেন হালাল ঢোকে। রুজিটা যদি হারাম হয়ে যায়, আপনার জীবনের ইবাদত ক্যান্সেল, কোনো দাম নেই, কোনো দাম নেই, পুরো ইবাদতটা বেকার। আল্লাহ নবী বলেছে, তোমরা পানি বসে খাও, তোমরা পানি বসে খাও, তিন ঢোকে খাও, বসে খাও।